আসসালামু আলাইকুম। আমার হাতে যেই বইটা আছে এটা হচ্ছে মডেল টেস্ট ও হোম এক্সাম। হোম এক্সাম এই বিষয়টা তোমাদের কাছে প্রেজেন্ট করার জন্য আমরা হচ্ছে আউটসাইডে চলে আসছি এবং হচ্ছে প্রখর রোদ, তীব্র রোদ, এর মাঝখানে তোমাদেরকে একটা পারফেক্ট বই কীরকম হয় এটা হচ্ছে আমরা তোমাদের কাছে দেখাবো। সো প্রথমত আমাদের এই বইটার বৈশিষ্ট্য কী এটা তোমাদেরকে একটু বলি। সেটা হচ্ছে আমাদের বইয়ের একদম প্রথমে যদি তুমি চলে আসো তাহলে দেখবা হচ্ছে সূচিপত্র। তো এই সূচিপত্রের ক্ষেত্রে যে বিষয়টা সবার আগে আমরা লক্ষণীয় যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে যে এখানে আমরা হচ্ছে সকল তথ্য রেখেছি। তারপরে হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে কখনো কোনো বই প্রোভাইড করে না, সেটা হচ্ছে রুটিন। একটু পরেই দেখবো সে ব্যাপারটা। তারপরে হচ্ছে এখানে আমরা পাঁচটা মডেল মডেল টেস্ট, পাঁচশো প্রশ্ন, এবং এটা শুধুমাত্র তুমি নিজে সলভ করবা এর জন্য। আর তোমার পড়ার জন্য যেটা আছে সেটা তো অলরেডি তোমাকে দেখিয়ে ফেলেছি, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের ডিপ্লোমার ক্ষেত্রে রয়েছে, এছাড়াও বোনাস মডেল টেস্ট রয়েছে যেটা হচ্ছে বিএসএসএমইউ বা অন্যান্য এর ক্ষেত্রে। এরপরে আমাদের নার্সিং অ্যাডমিশন স্পেশাল, যেটা হচ্ছে অন্য কোথাও তুমি পাবা না, শুধুমাত্র শুধুমাত্র এই বইটায় তুমি হচ্ছে এটা ইনক্লুড করা হয়েছে। এরপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে আমাদের এই যে অ্যাট এ গ্লান্স বা এক নজরে সব কিছু, এটা তুমি যখন এক্সাম নাইটে পড়বা তখন আসলে তোমার একটা আলটিমেট প্রিপারেশন হয়ে যাবে, যেটা তোমাকে অন্য অনেকের থেকে এগিয়ে রাখবে। তুমি মনে করো তোমার লক্ষ্য ছিল তোমার নিজ এলাকার বা নিজ জেলার কোনো একটা মেডিকেল নার্সিং কলেজ, সেটা হয়ে যাবে ঢাকা নার্সিং কলেজ অথবা শেরেবাংলা নগরের নার্সিং কলেজ। তো এই ব্যাপারটার জন্য আমরা হচ্ছে এই জিনিসটা রেখেছি। এখন তুমি একটু আমার সাথে আসো। প্রথমে হচ্ছে এখানে সব তথ্যগুলো দেওয়া আছে। তারপরে এই যে কিভাবে তুমি পড়লে তোমার একটা ইফেক্টিভ, এবং এটা কিন্তু হচ্ছে অনেক দিন মানে হচ্ছে কয়েকজনের উপরে গবেষণা করে বা স্টাডি করে তারপরেই হচ্ছে এই জিনিসটা আমরা ইনক্লুড করেছি। অর্থাৎ এটা তোমার এমন না যে আমরা জাস্ট মুখস্থ হয়েছে মুখস্থ বলে দিয়েছি বা করে দিছি, না, এখানে তোমার হচ্ছে প্রত্যেকটা এমনভাবে লেখা তুমি দেখলেই বুঝতে পারবা যে এটা হচ্ছে আমরা গবেষণা করে বা হচ্ছে কয়েকজনের উপর স্টাডি করে তারপরেই হচ্ছে এখানে ইনক্লুড করেছি। আচ্ছা, এরপরে এই যে চলে আসো আমাদের এখানে, তুমি কি করবা, তুমি হয়তো এখন ভাবছো যে ভাইয়া এটা তো হচ্ছে আমি জাস্ট দাগাইতে পারি, আবার হচ্ছে পরবর্তীতে কিভাবে পড়বো বা পরবর্তীতে তো আমার হচ্ছে এটা মডেল টেস্ট ফিলটা আসলো না। কোনো সমস্যা নাই, তোমাদের জন্য হচ্ছে ভাইয়ারা আছে। দেখো এইখানে এত পরিমাণে দিয়ে রাখা হয়েছে, এখানে হচ্ছে দাঁড়াও আমি হচ্ছে শেষ করতে পারতেছি না, এক সেকেন্ড। মানে এত পরিমাণ তোমাদেরকে এই পরিমাণ হচ্ছে, এটা কিন্তু ডাবল, এটা কিন্তু ডাবল, এটা কিন্তু ডাবল। তার মানে হচ্ছে তুমি মিনিমাম মিনিমাম এই জিনিসটা অন্ততপক্ষে তিন থেকে চারবার অথবা পাঁচবারও হতে পারে, পাঁচবার তুমি হচ্ছে এটা নিজেকে পরীক্ষা করতে পারবা। এবং যতবার তুমি পরীক্ষা করবা অতবার কিন্তু তোমার মধ্যকার যে আউটপুটটা আছে এটা আরও বেশি বেটার হতে থাকবে। এই বইটা মানে হচ্ছে এই বইটা শুধুমাত্র তোমার এমন এক ধরনের বই যে বইটা তোমাকে আসলে আলটিমেট যে প্রিপারেশনটা আছে সেটা তোমাকে নিতে সহায়তা করবে, অথবা তুমি আসলে কতটুকু পড়েছো, কতটুকু তুমি এতদিন পর্যন্ত নিজেকে প্রিপেয়ার করেছো সেটা হচ্ছে তোমাকে এখানে দিয়ে দেওয়া হবে। এবং এই জিনিসটা একটু লক্ষ্য করো, এই জিনিসটা তুমি অন্য কোথাও কোনো বইয়ে পাবা না, এটা আমি তোমাকে একদম নিশ্চিত করতে পারি। এই যে টেকনিক দেয়া আছে, তারপরে হচ্ছে অঙ্গাণুগুলার বিভিন্ন ধরনের স্পেশাল ব্যাপার স্যাপার, তারপরে হচ্ছে অ্যাট এ গ্লান্স, অর্থাৎ সবগুলা মানে তথ্যের একটা সমাহার হচ্ছে অ্যাট এ গ্লান্স, এবং এটা অনেকগুলো পেজে আমরা হচ্ছে ইনক্লুড করেছি। তারপরে হচ্ছে এই সবগুলা মৌলের, তারপরে হচ্ছে যৌগমূলকের, মানে আলটিমেটলি তোমার একটা সম্পূর্ণ প্রিপারেশন নিতে যা কিছু দরকার আমাদের এই মডেল টেস্ট ও হোম এক্সামের আলটিমেট সাজেশনে তোমরা পাবা, এবং নিজেকে এভালুয়েট করতে, নিজের প্র্যাকটিসকে আরও বেশি সমৃদ্ধ করতে এই বইটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বইটা কীভাবে পাবা অবশ্যই তোমরা জানো যে আমরা হচ্ছে আমাদের কোর্সের সাথে টোটাল দশটা বই দিচ্ছি, ম্যাপ দিচ্ছি, কিরিং দিচ্ছি, টি শার্ট দিচ্ছি দিচ্ছি এবং পেন দিচ্ছি। সো সবগুলাকে একত্র করে আমাদের জাস্ট কোর্সে তুমি এনরোল হবা, এনরোল হওয়ার সাথে সাথে তুমি হচ্ছে আমাদের এই ক্লাসগুলো এবং একই সাথে বইগুলো পেয়ে যাবা, এবং এই বইটা তো অবশ্যই তোমার জন্য থাকবেই। ধন্যবাদ সবাইকে।